এই রিসেন্ট একটা ঘটনা তোমাকে বলি। একজন ভদ্রমহিলা যার এখন 80 ইয়ার্স ওল্ড, মন্দিরা চক্রবর্তী, উনি থাকেন বেলঘরিয়ার দিকে। ভদ্রমহিলার জীবন কাহিনীটা এমন ইন্সপিরেশনাল, শুনলে তুমি বলবে সত্যি আমরা কত ছোট ছোট জিনিসে ভেঙে পড়ি। এই ভদ্রমহিলার প্রথম ওনার বিয়ে হয়েছিল 23 বছর বয়সে, এখন she is 80 years old, আন্টির এখন 80 ইয়ার্স, তার মানে বুঝতে পারছো এটা কত বছর আগের ঘটনা। তখন না আছে সোশ্যাল মিডিয়া, না এত খোঁজ খবর নেওয়ার ব্যাপার ছিল তখনকার, তো বুঝতে পারছো আমাদের সামাজিক গঠনটা সামথিং ডিফারেন্ট। তো বেলডাঙ্গা থেকে একজন কারোর মাধ্যমে একটি সম্বন্ধ আসে। ভদ্রমহিলার প্রথম ওইখানে বিয়ে হয় চঞ্চল সরকার বলে একটি ছেলের সাথে। তারা তো বেলডাঙ্গায় নিয়ে চলে গেছে তাকে। এবার কলকাতাতে তার বাপের বাড়ি, এখানে তার দাদারা ছিল, তার বাবা মা ছিল, এবং বাবা মা খুব আদরে বড় করেছিলেন মন্দিরা আন্টিকে। যাই হোক, বিয়ের পরে গ্র্যাজুয়ালি ওদের মানে প্রথম থেকেই দিদি সন্দেহটা হয়েছিল, কারণ ওদের না কোনো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি। ভেরি নেক্সট ডে ওকে সকালবেলা শাশুড়ি এসে বলে, বৌমা আমাদের না সিঁদুর পরার রিচুয়াল নেই, তুমি শাঁখা পলা সিঁদুর পরবে না, আর সালোয়ার কামিজ পরবে, শাড়ি টাড়ি পরবে না। তখনই একটা শিক্ষিত মেয়ে, হ্যাঁ উনি কিন্তু এডুকেটেড ছিলেন, উনি সংস্কৃতে মাস্টার্স কমপ্লিট করে তারপরে ওনার বিয়ে হয়েছিল তখনকার দিনে, তার মানে কোয়াইট এডুকেটেড she ওয়াজ। তো ওইখানে ওনার যখন বিয়ে হলো উনি অবাক হয়ে গেলেন যে এগুলো কি রিচুয়ালস বলছে, আমাদের একটা হিন্দু বাড়িতে তো এরকম রিচুয়ালস থাকতে পারে না। এবং তারপরে ওদের হাব ভাব কথাবার্তা সবেতে গ্র্যাজুয়ালি she understood যে এটা অ্যাকচুয়ালি একটা মুসলিম ফ্যামিলি। এবং শেষে যখন উনি ডাইরেক্ট ওদেরকে কোয়েশ্চেন করা স্টার্ট করেছিলেন, ওরা ওকে এটা একদম ডাইরেক্ট কনফ্রন্টেশনে ওরা স্বীকার করে এবং ওরা বলে যে হ্যাঁ অ্যাকচুয়ালি ছেলেটার নাম হচ্ছে মনসুর, ওরা মাগুরা জেলা, বাংলাদেশের মাগুরা জেলা থেকে ওরা বিলং করে। মানে আমি ভাবি কতটা বুদ্ধিদীপ্তা দেখো, আজকালকার দিনে আমরা এত নিজেদেরকে স্মার্ট মডার্ন ভাবি, তখনকার দিনে একটা সাধারণ 23 বছরের বাচ্চা মেয়ে, কলকাতার সাথে কোনো যোগাযোগ নেই, দূরভাষ নেই তখন, মানে চিঠিপত্র দিয়ে তখন কথাবার্তা চলতো, এরম স্টেজে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে বাড়ির লোককে হট করে কন্ট্যাক্ট করবে জানে না। সুতরাং সেই মানুষটা তখনও ভেঙে পড়েনি। একদিন রাতের অন্ধকারে, মানে উনি কানাঘুষো এটাও শুনে নিয়েছিলেন যে ওরা ওকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করে তারপর মাগুরা জেলায় পাচার করে বিক্রি করার প্ল্যান করছে। ওটা একটা সেক্স র্যাকেট চালায় ওরা। ওখানে যাদের শ্বশুর শাশুড়ি বলে ইন্ট্রোডিউস করানো হয়েছে, ওই উনি হচ্ছেন একজন বেগম, মানে উনি কোনো শাশুড়িও নয়, ওটা শ্বশুরও নয়, ওরা তিনজনেই হচ্ছে ওটা একটা র্যাকেট চালায়। উনি রাতের অন্ধকারে ওই রকম অত ভয়ঙ্কর মানুষগুলোর চোখে ধুলো দিয়ে ওইখানে উনি পালিয়ে আসেন মাচা টপকে, মানে কোনোভাবে পাঁচিল টাপচিল টপকে কোনোভাবে ফিরে এসেছেন। বলছে আমি যা অত্যাচারিত হয়েছিলাম না ওখানে, চিন্তার বাইরে। মানে আমি যখন বেরিয়ে এসেছি একটা দুধওয়ালার সাথে আমার প্রথম ধাক্কা লাগে। দুধওয়ালা আমায় দেখে বলছে, মা কি হয়েছে তোমার, খাবে কিছু? বলে শ্রেয়া, ওই মা ডাকটা না মনে হয়েছিল আমি আবার স্বাভাবিক পৃথিবীতে ফিরে এসেছি, আমি বোধহয় আউট অফ ওয়ার্ল্ড কোথাও এতদিন থাকছিলাম, এত আমার একটা দুর্বিষহ এক্সপিরিয়েন্স।
তারপরে উনি এখানে সামহাও, তারপরে ওখানে বেলডাঙ্গা স্টেশনে যান, পুলিশের হেল্প নিয়ে কলকাতায় ফিরে আসেন, তাদের এগেনস্টে কেস করা হয়, তাদের জেল হয়েছিল, নানান কিছু। উনি বলছে আমি না জাস্ট এক সপ্তাহ ঠান্ডা হয়ে নিজেকে একটু স্থির করেছিলাম। আমি আবার পানিহাটির ওই স্কুলে যাই, গিয়ে যে কাজটা আমার চলে গেছিলো ন্যানি হিসেবে, আমি বলেছিলাম যে এই কাজটা আছে। তখন আমাকে ওই স্কুলের প্রিন্সিপাল ম্যাম বলেন যে তুই একটা শিক্ষিত মেয়ে, তুই ন্যানি কেন হবি, তুই টিচারের জন্য, টিচিং স্টাফের জন্য অ্যাপ্লাই কর। তখন উনি বলেন যে ঠিক আছে, ওদের একটা এক্সাম হতো, তো সেই এক্সামটা উনি ক্র্যাক করেন অ্যাজ আ টিচার। ওখানে she started working, এবং তারপর সেখানে কাজ করতে করতে উনি বাই সাইড আমাদের ইন্ডিয়ান লিটারেচার নিয়ে উনি পড়াশোনা করতে থাকেন, গ্র্যাজুয়ালি আবার পরীক্ষা দেন। উনি প্রচুর অনেক দিন প্রেসিডেন্সি কলেজে she ওয়াজ, ওখানকার প্রফেসর ছিলেন ডেপুটেশনে। তারপরে সেখান থেকে ফাইনালি উনি ঘোলা ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে রিটায়ার করেছেন। অ্যান্ড then এখন নিজের বাড়ি, নিজের সমস্ত কিছু আছে। লাস্ট বয়সে বাবা মাকেও দাদাদের সাথে থাকতে দেয়নি, ওনাদের সাথে যোগাযোগ রাখে না, ওদের মানে দাদাদের জন্য নয়, বৌদিদের অপব্যবহারের জন্য, মানে তারা এত বাজে ব্যবহার করতো তার সাথে, তো বৌদিদের ওপর রাগ থেকে তাদের সাথেও আর কোনো যোগাযোগ নেই। বাবা মা শেষ বয়স অবধি দিদির কাছেই ছিল, আন্টির কাছে, এবং আন্টি তাদেরকে দেখাশোনা করেছেন। দিয়ে কালক্রমে তারা বয়সের সাথে সাথে তো তাদেরকে যেতেই হবে, তারা চলে গেছেন। এখন ওনার 80 বছর বয়স। কিন্তু আমার বক্তব্য এটাই যে আমাদের সমাজে কত মেয়ে কত ছোট ছোট কারণে তারা ভেঙে পড়ে, কত ছোট ছোট ইস্যুজ নিয়ে আমরা অনেক করি, আমরা এটা করি, আমরা এখনকার দিনে অনেক বেশি প্যাম্পার্ড, অনেক বেশি আমরা ইম্যাচিওর বিহেভ করে ফেলি সামওয়্যার। কিন্তু দেখো একটু মাথা স্থির রাখলে বুদ্ধিদীপ্ততার সাথে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর সিচুয়েশন থেকেও ওভারকাম করে বেরিয়ে এসে আবার নিজে ফাইট ব্যাক করা যায়। এবং আরেকটা জিনিস যেটা বলবো যে আজকে কিন্তু এই পুরো যে যুদ্ধটা উনি লড়াইটা করে উনি জিতেছেন, তার মেন কাঠামোটা হচ্ছে ওনার স্টাডিজ। উনি যদি আনএডুকেটেড হতেন তাহলে কিন্তু এই ফাইটটা এত স্ট্রং হ্যান্ডে উনি করতে পারতেন না। অনেকেই আজকাল ছোট ছোট বাচ্চারা বিশেষ করে খুব ইনফ্লুয়েসড হয়ে যাচ্ছে যে পড়াশোনাটা ঠিক আছে আছে, কিন্তু তারা অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পছন্দ করে। তাদেরও এটা বুঝতে হবে যে আসল ব্যাকবোন কিন্তু এডুকেশন, সেটা থাকলে অনেক লম্বা লড়াইটা জেতা যায়। তোমার মধ্যে শিক্ষার প্রসারতা আসবে, তোমার মেন্টাল স্টেবিলিটি, তোমার কনফিডেন্স তত বেশি বুস্টেড হবে। যত তোমার মধ্যে শিক্ষা বাড়বে তত তোমার মধ্যে কনফিডেন্স বাড়বে যে আমি কিছু করতে পারি।